আজ বৃহস্পতিবার তেরোই চৈত্র দু হাজার পঁচিশ সালের সাতাশে মার্চ, মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না। নিরামিষ খাদ্য খাবার খান, তামসিক জীবনযাপন গ্রহণ করা থেকে বিরত থাকুন, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করুন, কলা গাছের নিচে গিয়ে দুপুরবেলা এক লিটার জল ঢেলে আসুন। আজ চেষ্টা করুন, যদি দীক্ষা না নেওয়া থাকে দীক্ষা নেওয়ার জন্য প্রচেষ্টা শুরু করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। আজ বৃহস্পতিবার, এটি দেবগুরু বৃহস্পতির নামে রাখা হয়েছে। তিনি দেবতাদের গুরুদেব, দেবতাদের তিনি দীক্ষা দেন। আজ অবশ্যই যদি আপনি আপনার পরিবার, সন্তান সন্ততি, বিবাহ, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তিকে বৃদ্ধি করতে চান, তাহলে বৃহস্পতির মজবুতিকে বৃদ্ধি করতে ভুলবেন না। খুব খুব যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম করুন, ঘন ঘন নিঃশ্বাস প্রশ্বাস নিন এবং বয়োজ্যেষ্ঠদেরকে সম্মান প্রদান করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করে চলবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। জমি জায়গা, আর্থিক লেনদেনের জন্য দিনটি অত্যন্ত শুভ। যদি পুরো পরিবার অন্তর্ভুক্ত থাকে তাহলে দিনটি আজ বিনোদনের জন্য মজাদার হয়ে উঠতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। ভিন্ন দেশে ভিন্ন রাজ্যে আজ কেরিয়ার গড়বার জন্য, যোগাযোগ করার জন্য দিনটি আপনাদের পক্ষে উৎকৃষ্ট একটি দিন। প্রচেষ্টা জারি রাখুন। এমএনসি কোম্পানি বা ভিন্ন রাজ্যে বা ভিন দেশে যদি আপনারা চাকরির প্রচেষ্টা করেন ভাগ্যবান প্রমাণিত কিন্তু হতেই পারেন। আর যারা বর্তমানে করছেন তারা প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের সুযোগ কিন্তু পেতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদের পপুলারিটি বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের সদস্যদের সাথে কোয়ালিটি টাইম পাসও আজ আপনারা করতে চলেছেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আর মাত্র কয়েকদিন পর থেকেই সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু হয়ে যাবে এবং এই শনিবার অমাবস্যা সূর্যগ্রহণের দিনই পিশাচ যোগ, শনির রাশি পরিবর্তন, আপনাদের রাশিতে ষষ্ঠ গ্রহী যোগ তৈরি হবে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন।